كفاك يكفيك واقفة
সালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
كلوكين تكرل كرلي كرل كرلي كرل كرلي
এই ভিডিওতে যে স্পটটি দেখতে পাচ্ছেন সেটি খাগড়াছড়ি জেলায় রিংসা ঝর্ণা নামে পরিচিত।
في كاباتي تحكي مشكشكة
এর আগের ভিডিওতে আপনাদেরকে আলুটিলা পর্যটন কেন্দ্র দেখিয়েছিলাম।
ما بكفاك
আলুটিলা পর্যটন কেন্দ্র থেকে মাত্র
يا كوكبا كان
কয়েক কিলো দূরে অবস্থিত এই রিংসা ঝর্ণা।
ربك كم يكفيك واقفة.
এই ঝর্ণা দেখতে গেলেও সেই পাহাড়ের সিঁড়ি বেয়ে নিচে নামতে হয়।
كرل كرلي
অনেকগুলো সিঁড়ি, প্রায় 8-10 তলা সমানই হবে।
كرل كرلي
নিচে নামার পরেই সে আমাদের কাঙ্ক্ষিত ঝর্ণা আমরা দেখতে পেয়েছি, কিন্তু ঝর্ণায় বর্তমানে পানি নেই। ঝর্ণা পরিপূর্ণ অবস্থায় দেখতে চাইলে আসতে হবে বর্ষাকালে। যেহেতু আমরা শীতকালে গিয়েছিলাম, অল্প সামান্য একটু পানি আমরা দেখতে পেয়েছি, ঝর্ণা বেয়ে পড়ছে এবং এর আশপাশে অনেকগুলা বড় বড় অনেক পাহাড় রয়েছে। এই যে আপনারা ঝর্ণা দেখতে পাচ্ছেন, কি সুন্দরভাবে পানি পড়ছে। এটি রিংসা ঝর্ণা নামে পরিচিত। ঝর্ণাটি বর্ষাকালে আসলে দেখা যায় পানিতে একদম পরিপূর্ণ থাকে। তারপরেও এই সিজনে অনেক মানুষ এই ঝর্ণা দেখার জন্য এসেছে। এখানকার স্থানীয়দেরকে জিজ্ঞাসা করেছি যে সারা বছর এখানে মানুষ দেখার জন্য আসে, কিন্তু বর্ষাকালে মানুষ বেশি আসে। যেহেতু ঝর্ণার পানি বর্ষাকালেই পরিপূর্ণ থাকে, তাই আপনারা যদি ঝর্ণা দেখতে চান, ঝর্ণা দেখতে যেতে চান, তাহলে অবশ্যই বর্ষাকালে যাবেন। কেননা বর্ষাকালে ঝর্ণার পানি একদম পরিপূর্ণ থাকে, দেখতেও অসাধারণ লাগে। সেই ঝর্ণার পানি পড়ার যে শব্দ, সেই শব্দটাও।